নাম কি ছিল তুষার কর্মকর এখন কি নাম পছন্দ করে মিরাজুল ইসলাম আলহামদুলিল্লাহ বলে সকলে আলহামদুলিল্লাহ বলে আচ্ছা আপনি যে ইসলামের সুশীতল ছায়া তলে আশ্রয় নিচ্ছে আমেনার লালের গোলামের খাতায় নাম লেখাচ্ছে আপনার উপরে কেউ জোর জবরদস্তি করেছে

ইলাই নাই লাহা অলাউবাদ ইল্লাদাম লাহি আলিহি আউজে আজি এবাৰ বড় বড় লাই লা হা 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 ইল্লা আলাইহি أشهد أن لا إله أشهد أن لا إله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبدُه ورسولُه، الحمد لله. إن يامد الإيمان السلام، السلام

আমরা <laughs> সকলে <laughs> মিরাজুল ভাই নাম দিলে মিরাজুল ভাই ইনি আমাদের কলেমার ভাই ইমানি ভাই সর্বদিক দিয়ে এনার আপদ বিপদে আমরা এনার পাশে দাঁড়াবো এটা আমাদের ইমানি দায়িত্ব তবে আপনাদের বলে যাচ্ছি এনার সাথে আদবের সাথে পেশ আসবে ইসলাম কি সেটা যেন বুঝতে পারে আল্লাহ আমাদের কবুল করুন বলেন আল্লাহ আমিন